বিষয়বস্তু তথা ইষ্ট প্রসঙ্গে এখন ঠাকুরের কথা শুনবো আমাদের দিগন্ত রায় দাদার কাছ থেকে। পরবর্তীতে আমরা আজকে আমাদের মায়ের আলোচনা শুনবো আমাদের শম্পা মামনি কাছ থেকে, মামনির কাছ থেকে। আমি মামনিকে অনুরোধ করব মানসিকভাবে প্রস্তুতি নেওয়ার জন্য। তো আমরা এখন শুনবো আমাদের দিগন্ত রায় দাদার কাছ থেকে ঠাকুরের কথা। জয় গুরু।
জয় গুরু। হ্যাঁ দাদা শুনছেন?
আগে আগে।
দাদা আমি আসলে একটু বাইরে আছি। আমি সর্বপ্রথম সবার কাছ থেকে মানে অসংখ্য দুঃখ না মানে দুঃখ প্রকাশ করছি যে আমি বিগত সৎসঙ্গগুলোতে অ্যাটেন্ড হতে পারি নাই, বা আমি আজকে সৎসঙ্গ লেটে অ্যাটেন্ড হয়েছি। তার একটা কারণ হলো এখন মূলত আমাদের অফলাইন সৎসঙ্গটা একটু বেশি চলে, কাজেই অফলাইনটা ছেড়ে অনলাইনটা করলে এটা নিজের কাছে মানে সৎসঙ্গ সৎসঙ্গই, কিন্তু তবু আমি যেহেতু এই এলাকার একজন, মানে আমরা এই এলাকার সস্ত্রীর সংখ্যা খুব কম, কাজে আমাদের যারা কয়েকজন আছে আমাদেরকে সেই অফলাইন সৎসঙ্গ গুলাতে যেতে হয়। তাছাড়াও আজকে একটা পারিবারিক কাজও আমি একটু খুবই ব্যস্ত ছিলাম প্রার্থনার পরে। তা ঠাকুরের দয়া আমি আবার যে আপনাদের সামনে যে আসতে পেরেছি, এটাই অসংখ্য প্রার্থনা। তাই আমি সর্বপ্রথমে পরম দয়াল রাতুল চরণে প্রণাম, প্রণাম পরমাধ্যা জগজ্জননী শ্রী বড়মা, প্রণাম পরম পূজ্যপাদ পিতৃদেব শ্রী শ্রী বরদা, প্রণাম পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব এবং পূজ্যপাদ গোবিন্দাস গুরুকুলের সকলের চরণে প্রণাম। আজকের সৎসঙ্গে যারা উপস্থিত সবাইকে আমার আনন্দিত জয়গুরু। আজকে যেই আলোচনার বিষয় নির্ধারিত করা হয়েছে, গত সৎসঙ্গেতেই নির্ধারিত করা হয়েছিল বোধহয়, আমি উপস্থিত ছিলাম না, যে অনুতাপ করো কিন্তু স্মরণ রাখো পুনরায় যেন অনুতপ্ত হতে না হয়। দেখুন ছোট্ট একটি কথা, অনুতাপ করো। ঠাকুর এবার আমাদেরকে, ঠাকুর কিন্তু পূর্ণবুদ্ধিতে বারবার বলেছেন যে পাপীকে ঘৃণা করো না, পাপকে ঘৃণা করো। যে পাপী তাকে যদি আমরা ঘৃণা করি তাহলে তো তাকে আমরা তার সেই পাপ থেকে আমরা মুক্ত করতে পারবো না। একজন পাপীকে যদি আমরা ঘৃণা করি কখনোই সেই পাপীকে আমরা পাপ থেকে মুক্ত করতে পারবো না। তাই ঠাকুর এবার পাপীদের উদ্দেশ্য বলেছেন, বা আমরা যে যে যেরকম কাজই করি না কেন, ঠাকুর বলেছেন অনুতাপ করো। তুমি তোমার যেই কাজ করেছো বা যেই কুকর্ম করেছো তার জন্য তুমি অনুতাপ করো, কিন্তু হ্যাঁ তুমি অনুতাপের পাশাপাশি কিন্তু স্মরণ রেখো যেন পুনরায় অনুতপ্ত হতে না হয়। যে তুমি যেই কাজের জন্য অনুতপ্ত হয়েছো, যে কুকর্মের জন্য তুমি অনুতপ্ত হয়েছো, সেই একই প্রকার কুকর্মের জন্য তোমার যেন আবার যেন অনুতপ্ত হতে না হয়। কোনো কুকর্মের জন্য কিন্তু তিনি এটাও বলেন সমস্যা, এটার জন্যই ডিস্টার্ব হয় আর কি। আচ্ছা, যাই হোক, আমি আলোচনাতে ফিরছি, আমি বেশি দেরি করব না। প্রকৃতিও বেশি একটা সুবিধাজনক নয়, এদিকে গরম প্রচুর। তা আজকে এই যে আমি বিষয়টা সমস্যা, আমি আর আমার কথা দীর্ঘায়িত করব না। তা আমরা সবাই আলোচনা করি, অনুতাপ করো, আমরা সবাই আলোচনা করি, এখানে আমার থেকে আরো বড় সিনিয়ররা আছেন, তারা আলোচনা করবেন। তা আমি শুধু একটি কথাই বলবো যে আমরা ঠাকুরের ওই যে পূজ্যপাদ অবিন দাদা একদিন বলেছিলেন না, যে আমার চরণ ধরে লাভ নেই, সত্যানুসরণে চারটি বাণী মুখস্থ করুন এবং জীবনে ফুটিয়ে তুলুন। ঠিক সেরকমই আমরা এগুলি চেষ্টা করব এবং আস্তে আস্তে এগুলো আমরা জীবনের ট্রায়াল করব। তাছাড়া আমার শুভর দাদা বলেছেন, ঠাকুর বলেছেন ধর্মে মানুষ বাঁচে পারে, সম্প্রদায়টা ধর্ম নারে, ধর্মে জীবন দীপ্ত, ধর্ম জানি একই হয়। আমাদের বাঙালিদের যে পূজা পার্বণ, ঈদ, সবগুলো আমরা আমাদের নিরপেক্ষতার সহিত আমরা পালন করার চেষ্টা করি। তাই সেই পবিত্র ঈদ উল ফিতর আমরা আমাদের যারা ভাইয়েরা আছে, আমাদের মুসলিম ভাইয়েরা আছে, তাদের প্রতি আমরা সহানুবর্তিতা দেখাবো, তাদেরকে আমরা তাদের ঈদের শুভেচ্ছা জানাবো। আবার তাদের উচিত আমাদের পূজার, মানে আমরা এখানে আমরা যারা আছি, পলাশ দা, শুভ দা, আরো যারা যারা আমরা এখানে আছি, হয় না, সৎসঙ্গ চায় মানুষ। ঠাকুর কি কোথাও, ঠাকুর কি কোন জায়গাতে বলেছেন যে আমি ওই ধর্ম চাই ওই ধর্ম চাই? ঠাকুর শুধু বলেছেন আমি মানুষ চাই, মানুষ যে কোনো ধর্মের হতে পারে। তো যাই হোক, পরমপিতার আতুল চরণে আমি আবারও সকলের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করে নেটওয়ার্কের জনিত সমস্যার কারণে আমি এখনই আমার আলোচনা শেষ করতে বাধ্য হচ্ছি। তো যাই হোক, পরমপিতার আতুল চরণে সকলের মঙ্গল প্রার্থনা করে আমার আলোচনা এখানে শেষ করছি। জয় গুরু।
জয় গুরু। আমাদের দিগন্ত রায় দাদাকে আজকে নেটওয়ার্কে খুব সমস্যা করেছে দাদার আলোচনায়। আমাদের সবই পরম পিতার ইচ্ছে, তার ইচ্ছে মঙ্গল। দাদাকে আরেকদিন পাবো, নেটওয়ার্ক ভালো থাকবে, এটাই ঠাকুরের চরণে প্রার্থনা রাখি।